Hey, what's up your family? I hope সবাই ভালো আছে, তাই না? আমিও ভালো আছি। ব্যাপারটা হচ্ছে আজকে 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 মুই আবারও এখন বিয়ে বাড়ি যাচ্ছি, সেটা হচ্ছে মোর সাথে মোর নাতি কোনা আছে আছে। মানে আমার বাড়ি এত দূর যাবো হচ্ছে আলিপুর বিয়ে হওয়ার, তো বিয়ে হয়ে আসমো। তো ব্যাপারটা হচ্ছে এখন বাজে হচ্ছে কটা রে? এ রে মাই গড, ঘড়ি পিন্দিছি উল্টে গেল। কটা বাজে? পাঁচটা বাজে I hope, ঠিক আছে? তো পাঁচটা বাজে আমরা এখন বেরিয়ে পড়বো।
সো গাইস, মুই গাড়িত বসিয়ে, ঠিক আছে, মুই বৌদি গক দেখা দিচ্ছি। এটা হচ্ছে মোর বৌদি, এটা হচ্ছে মোর ভাইস্তে, এটা হচ্ছে মোর নাতনি। তো নাতনি নাতনি এর সাথে দেখো কি ভিড় হয়েছে গাড়িখানত। আর দেখো এই যে ফাইনালে মুই, আর এই যে মোর সাথে এটা হচ্ছে মোর নাতনি। তো ব্যাপারটা হচ্ছে মোর নাতনি যে মানে এত মানে আর কি এই গিফটটা যে এত বড়, ওর যে গিফটটার জন্য ওর মুখে দেখা যায় নাই। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন, ঠিক আছে, মানে কতগুলো আমাদের গাড়িতে বসছে। আর দেখো এই যে একটা হিরো আমাদের ভাইস্তে, ঠিক আছে, আর কুরকুরে টুরকুরে হাবিজাবি ইত্যাদি খাচ্ছিলো। গাড়িটা প্রচণ্ড ভিড় হয়েছিল, ঠিক আছে। তারপরে কি আর সো ফাইনালি আমরা চলে আসলাম, বা মুই চলে আসলাম, বা আমরা চলে আসলাম, ঠিক আছে। তারপর কি, তারপরে মুই বিয়ে বাড়ি আসি অবাক, মানে মানে কুদি ঢুকি, মানে ব্যাপারটা হচ্ছে আমি ভাবি পাচ্ছি না, কারণ এত বড় এখন বিয়ে বাড়ি আর চেনো না জানো না কাউকে, কুদি ঢুকুম না ঢুকুম। তারপরে আর কি, তারপর এদিকে না থোয়ার পরে কিছুক্ষণ পরে আর কি গিফটটা নিয়ে হ্যাঁ এখন যাওয়ার জন্য হচ্ছে গিফটটা দিয়ার। তো শরমও নাকে কেমন কেমন নাকে ও গিফটটা দেওয়ার জন্য এই যে বৌদির পাশে পাশে যাওয়ার জন্য মানে মানে আর কি লেভেলে আর কি কম যে শরমটা নাকে ধরছিল না। তারপর আর কি এই তো গিফট টিফট দিয়ে এখন হচ্ছে আমরা হচ্ছে পেট পুজো করার জন্য। আর আসি তো দেখো মুই যে এত খুশি ছিলাম গাইস, মনটা ফুরফুরে ছিল, কারণ ব্যাপারটা হচ্ছে অনেক দূর এখন বিয়ে বাড়িতে গেছিলাম না। তারপর কি বিয়ে বাড়ি এপাক ওপাকে দেখতে দেখতে একটা দিলে এটা পাটত মানে একটা কি দিলে আমার পাতত। তারপরে কি এটা সিরিয়াম না বৌদি এখন এটা খাওয়ার জন্য না, তো পরে খাইছে। এই যে খাওয়ার বসলাম, খাওয়ার বসে ও ভাই কি বলবো, মানে একটা জিনিস এত টেস্টি হয়েছে, এত টেস্টি হয়েছে, এত টেস্টি হয়েছে কুমনার আর কোয়াই যাবে না, কারণ যে টেস্টি হয়েছে আর তোমরা খাবেন, তোমরা লোভ করবেন, ঠিক আছে, তোমরা লোভ করে লাগবে না। তারপরে খাওয়া দাওয়া করতে করতে শুনি এখন ওই যে বর গাড়ি চলে এসেছে, তো বরকে দেখাইতেছি, এই যে জুম করে দেখাইতেছি, তাও ঠিকঠাক যাচ্ছে না। তারপর কি এই যে বরের গাড়ি চলে আসলো, তারপরে এদিকে ওদিকে তাকাচ্ছি, দেখলাম ভাই কত লোক হয়ে গেলো মিনিটের মধ্যে, কত লোক হয়ে গেলো। এদিকে হচ্ছে মেয়ে বসছে, ঠিক আছে। তারপর কি, তারপরে আমরা খানা খানা ঘোরাঘুরি করার পরে ফাইনালি আমরা চলে আসলাম বাড়ি।